HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা পঞ্চায়েত, শিয়াখালা শ্রীপতিপুর যে বাজার, মানে হরিপাল ব্লক শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ঠিক শিয়াখালা বাজারে আছি। শুভ উদ্বোধন হয়ে গেল SNK FASHION. দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে শিয়াখালা চৌমাথা, চৌমাথা পায়ে হেঁটে 30 সেকেন্ডের পথ। এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন মনিরা বোরকা হাউস, মনিরা বোরকা হাউসের ঠিক উল্টো দিকে সামনে হচ্ছে সঞ্জীবনী নার্সিংহোম, তার ঠিক আগে SNK FASHION আজ শুভ উদ্বোধন হয়ে গেল। আপনাদেরকে দেখাবো এখানে যে দোকানে যাব, যে দেখাবো কি কি এখানে কি কি কোম্পানির মাল আছে সে আপনাদের দেখাবো। কিন্তু শুধু লেডিসদের জন্য, মানে ছোট থেকে বড়, জেন্টসের ব্যবস্থা নাই, শুধু অনলি ফর বাচ্চাদের জেন্টসের আছে, বাকি সবটাই লেডিসদের। আমি এখন যাচ্ছি ওপরে, যে আপনাদের দোকানের ভেতরে ডিসপ্লেতে কি কি আছে তা আপনাদের দেখাবো। উপরে যে দেখবো যে কি কি মাল, কি কি কোম্পানির মাল পাওয়া যাচ্ছে তা আপনাদের দেখাবো। চলো।
আমার মায়ের হাত দিয়ে নতুন দোকান, আপনারা আসবেন, এসে যতটা পারবো, যতটা ইয়ে করছি ততটা নতুন দোকান যতটা এ করবো, ডিসকাউন্ট যতটা আমরা আমাদের তরফ থেকে হয় ততটা করার চেষ্টা করছি। আরও তার উদ্বোধন করা হলো আজকে।
আপনার মায়ের হাত দিয়ে আজকে তার উদ্বোধন করলেন, আপনার নাম?
আমার নাম হচ্ছে SK Anarul,
SK Anarul. আপনারই অনার, দোকানের আপনি অনার।
দোকানেই হলো।
ঠিক আছে, আমরা এখন এসে গেছি SNK যে ফ্যাশন, ওনার ভিতরে এসে গেছি। আমি এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি ধরনের মাল পাওয়া যাচ্ছে।
مناديا ينادي للإيمان بربكم سبحان ربك رب العزة عما سلام على المرسلين والحمد لله رب العالمين. آخر كلامنا لا إله إلا الله محمد رسول الله.
আসার অ্যাড্রেসটা বলবেন তো
আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা চারমাথা থেকে, শিয়াখালা চারমাথা থেকে ঠিক 30 মিটার আপনি আসবেন।
জোরে।
আসার পরে আমাদের যে মনিরা বড়গা আছে তার ঠিক অপোজিটে, মানে অপোজিট মার্কেটে।
দুতলা
আর ফুরফুরা দিক দিয়ে এলে আমাদের সঞ্জমণি নার্সিংহোম যে আছে তার ঠিক একটু আসলেই একটা মার্কেট আছে, সেই মার্কেটে আমাদের দোকানটা SNK fashion already উপলব্ধ।
পাশে দুতলা।
তো আমাদের কাছে আসুন, এসে দেখুন, আমাদের কাছে কোয়ালিটি বেটার পাবেন মার্কেটের থেকে, প্রাইসটাও আপনারা অনেকটাই ড্রপ পাবেন। তো এসে আপনারা ভিজিট করুন, একবার ভিজিট করে দেখে যান, ঘুরে যান, দেখাশোনা করুন।
আজ উদ্বোধনী উপলক্ষে অফার কি আছে
উপলক্ষে ওপেনিং উপলক্ষে 15%, বিশেষ করে 15% ডিসকাউন্ট আছে।
বিশেষ?
আর আপনারা এসে ঘুরে যান। আর হাবিব মিডিয়া যে দেখে আসবে, ভিডিও দেখে আমাকে নাম বলবেন, তার জন্য 20% স্পেশাল হবে, 20% ডিসকাউন্ট আজকের জন্য রইল।
আচ্ছা, এই যে ফোন নম্বরটা বলবেন?
ফোন নাম্বার হচ্ছে আমাদের, এক মিনিট, আমাদের ফোন নাম্বার হচ্ছে ডিসপ্লে তো অলরেডি শো হবেই, আর আপনাদের বলে দিচ্ছি 8637862120, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
খোলার টাইম?
খোলার টাইম হচ্ছে সকাল 9:30 থেকে 10টার ভিতরে, আর রাত 9:30 থেকে 10টার ভিতরে ক্লোজ।
এটা দেখি, কার্ডটা দেখ, কার্ডটা দেখ।
কোনো জিনিস যদি অর্ডার দেওয়া হয় আপনারা এনে দিতে পারবেন, যা আপনাদের কাছে নেই বা স্টকে নেই?
হ্যাঁ, চেষ্টা করবো যতটা পারবো চেষ্টা করবো যেটা এনে দেওয়ার, বেটার থেকে বেটার এনে দেওয়ার। ডিজাইন দেখালেও আমি সেটা চেষ্টা করবো এনে দেওয়ার।
মানে এমনিতে A to Z জিনিস পাওয়া যাচ্ছে, কোনোটা ধরো আপনাকে ক্যাটালগ দেখালো বা কোনো জিনিস দেখালো যে এই কোয়ালিটির উপরে এই জিনিসে এনে দিতে।
হ্যাঁ, চেষ্টা করবো, অনুভবকে চেষ্টা করা হবে যে হ্যাঁ এনে দেওয়ার।
তো শুভ উদ্বোধন হয়ে গেল যে
আমরা সকালবেলাও আমরা এসছিলাম লাইভে এবং আপনাদেরকে দেখিয়েছি SNK ফ্যাশনের মাল এবং এনাদের যে কোয়ালিটি এবং এনাদের স্টক দেখিয়েছিলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন
কাস্টমার।
SNK ফ্যাশনের মধ্যে বহু কাস্টমার আসা শুরু হয়ে গেছে এবং বিকেল থেকে আসা শুরু হয়ে গেছে। আমরা এখানকার আরো আসল প্রোডাক্ট দেখাবো এবং ব্র্যান্ডেড জিনিস আপনারা যে কমেন্ট করছিলেন কমেন্টগুলো আপনাদের দেখেছি এবং সেই সব জিনিস আপনাদেরকে দেখবো। আমাদের সঙ্গে থাকুন এবং সাপোর্ট করুন, আমাদের সহযোগিতা করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আসেন এবার SNK ফ্যাশনের কি মাল রেখেছে তা আপনাদেরকে দেখায়। আমরা সকালবেলা লাইভে বলেছিলাম বিয়ের জন্য, কনে সাজানোর জন্য বিভিন্ন বিভিন্ন জিনিস এবং ব্র্যান্ডেড জিনিস এসেছে, লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস, এমনকি বাচ্চাদেরও জিনিস রেখেছে।
আচ্ছা, লেহেঙ্গাটা খুলে দেখান তো একটু, এইদিকে লেহেঙ্গাটা, এই লেহেঙ্গাটা একটু খুলে দেখান।
হ্যাঁ, লেহেঙ্গাটা খুলে দেখুন, একেবারে জেনুইন কোয়ালিটির লেহেঙ্গা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। লেহেঙ্গা দুই ধরনের কোয়ালিটি থাকে, এর উপরে এক ধরনের চিকচিকে ছড়ানো থাকে, যে চিকচিকে গুলো ছড়ানো থাকে সেগুলো সেরে পড়ে যাবে, কিন্তু যেগুলো মারা থাকে সেগুলো কিন্তু পড়বে না, আপনারা ধুলেও পড়বে না। দেখেন সুন্দর লেহেঙ্গা আছে, আপনারা কোয়ালিটিটা একবার দেখাতে বলবো, দেখলে ঘেরটাও খুব বড় আছে। এর সাথে সাথে আপনারা যদি বলেন যে লেহেঙ্গার সাথে যে পিসটা দেওয়া থাকে আপনাদেরকে ব্লাউজ করার জন্য বা ইয়ে করার জন্য, আপনারা যেমন বলবে এই দোকানদারই আপনারা তৈরি করে দেবেন, স্রেফ আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দেবে। এছাড়াও বিভিন্ন বিভিন্ন ধরনের পিস এসছে, আপনার পিসের একবার কোয়ালিটিটাকে দেখাতে বলবো। বিভিন্ন কোয়ালিটি এবং সুন্দর ব্র্যান্ডেড জিনিস আসলে আমাদেরকে করার জন্য আমরা খুঁজে পাইনি যে এত অল্প দামে কম দামে, এই নয় যে আপনাকে কেনা দামে থেকেও কমে দিয়ে দেবে, যাররা পরিমাণ সামান্য লাভে, সীমিত লাভে বিক্রি করা হয়, যেখানে অন্য দোকানদার 50% 60% লাভ ধরছে। Sheakhala মার্কেটের মধ্যে গলা উঁচু করে বলতে পারা যায় যে Sheakhala মার্কেটের মধ্যে 50% 60% যারা লাভ নিয়ে বিক্রি করছেন, আসেন একবার হলেও SNK fashion. আপনাকে ওখান থেকে তো যা ডিসকাউন্ট দেবে দেবেন, এমআরপি থেকে যা ডিসকাউন্ট দেবে দেবেন, পার্সোনাল ভাবে 15% ডিসকাউন্ট দেবে। আপনারা একবার হলেও আসেন, দাম দেখে কিনেন, ব্র্যান্ডেড জিনিস চয়েস করেন কিনেন। আপনার টাকাটা আয়ের টাকা, আপনি আসেন মেহনতের টাকা, কেমন ভাবে দেখবেন, দেখে যান কাপড়গুলো ব্র্যান্ডেড কোয়ালিটি এবং জিনিসগুলো দেখেন সম্পূর্ণ ব্র্যান্ডেড জিনিস আছে। এবং এই নয় যে দাম বেশি কমা দামি জিনিস নেই, কমা দামি থেকে শুরু করে দামি বেদামি সমস্ত ধরনের জিনিস এবং কোয়ালিটি আছে। শিয়াখালা মার্কেটে এয়ার হোস্টেস থেকে বিভিন্ন ধরনের শাড়ি রেখেছে, আপনারা একবার আসলে প্রিয় কটনের শাড়ি আর বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আছে। দেখেন বয়স্ক থেকে শুরু করে আপনি যেমন চাইবেন তেমন। আপনারা রংটা নেবেন বা ডিজাইনটা নেবেন, আপনার গায়ে কতটুকু খেলবে তার জন্য ট্রাই রুম রেখেছে।
জেন্টস
আমি একবার আপনাদেরকে আসতে বলবো, ট্রাই রুম রেখেছে সুন্দরভাবে।
জিন্স বাচ্চাদের আছে
জামা আছে, এখান থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির জামা আছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখেন আপনারা মাল কিনবেন, পয়সা দিয়ে কিনবেন, একবার দেখে কিনবেন যে কি জামা কিনছে, কি জিনিস কিনছে। এখন বাজারে আপনারা 80% দেখবেন বাজারে যে জিনিস দিচ্ছে কমা দামি, কিন্তু দাম নিচ্ছে বেশি দামি কাপড়ে, কিন্তু কাপড়টা আপনাকে ব্র্যান্ড কাপড় দিচ্ছে না, কিন্তু দাম নিয়ে নিচ্ছে ব্র্যান্ডেড। আপনারা একবার হলেও আসেন SNK ফ্যাশনে, এখানে এনাদের বাজেট এবং আপনার প্রোডাক্টটা দেখে যান। ভিন্ন ভিন্ন ধরনের, আপনি যেমন মন চায় তেমন জিনিস কিনেন, নিয়ে যান আপনার অনুযায়ী। আপনি কত টাকা নিয়ে আসেন এসে দেখে যান। এবং দেখেন বিভিন্ন ধরনের বাচ্চাদের ড্রেসটা দেখুন, আপনাদের ডিজাইনটা দেখতে বলছি, ডিজাইনটা দেখুন। তাছাড়াও কটনের আছে, ভিতরে অস্ত্র আছে কটনের, আপনাদের বাচ্চারা পরলে গায়ে লাগবে না। হালকা জামা খুঁজতে চাইলে হালকা আছে, ভারী আসলে এবং বিয়ে বাড়ির জন্য চমকানো জামা আছে, ইত্যাদি ধরনের জিনিস আছে। আপনারা একবার হলেও আসেন SNK ফ্যাশনে, দেখুন জামার কোয়ালিটিটা দেখুন আর দেখে যান এনাদের প্রোডাক্ট। এছাড়াও আমি বাচ্চাদেরকে জামা কাপড়গুলো খদ্দের আছে, এখন আজই উদ্বোধন হয়েছে নতুন, আজও খদ্দের দেখতে পাচ্ছেন আপনার বহু খদ্দের রয়ে গেছে। তার মধ্যে বিভিন্ন ধরনের ঘড়ি পাবেন, লেডিস ঘড়ি থেকে শুরু করে জিন্স ঘড়ি পাবেন। এবং আমি গেঞ্জিগুলো দেখেন, এনাদের যে কোয়ালিটি রেখেছে, মাল স্টক রেখেছে, এখানে অটোমেটিক সুন্দর প্রত্যেকটা গেঞ্জি দেখেন। আমি আপনাকে ঝেকোটা খুলবে, চয়েস করার জন্য আপনার সময় লাগবে না, যে অন্য দোকানে গেলে আধ ঘন্টা এক ঘন্টা আপনার টাইম is মানি, এটা শুনেছি কোথায় অনেক। দেখেন সুন্দর গেঞ্জিটা দেখেন এবং প্যান্টটা দেখেন, সুন্দর প্যান্ট। আপনারা একবার হলেও আসেন SNK fashion, Shiakhala বাজার, 31 নম্বর রোডের ঠিক শিয়াখালা চৌমাথা থেকে 1 মিনিটের রাস্তা, 30 সেকেন্ডের রাস্তা।
30 সেকেন্ড।
আপনারা একবার হলেও ঘুরে যান। সুন্দর সুন্দর বাচ্চাদের গেঞ্জি থেকে শুরু করে বড়দেরও পাবেন। বিশেষ করে পড়বে এবং Sheakhala থেকে আসতে গেলে রাইট সাইডই পড়বে, 31 নম্বর রোডের রাইট সাইডই পড়বে। আপনারা একবার হলেও আসেন এই SNK fashion, এখানে আসলেই কিনতে হবে এমন কোনো ব্যাপার নাই। আপনারা একবার হলে আসেন এবং দেখতে পাচ্ছেন আজকের উদ্বোধন হলো।
কাস্টমার
আজকের সকালে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন বহু কাস্টমারের ভিড় রয়ে গেছে এখানে। এবং আপনাদের হাবিব ভাই যে এই চ্যানেলটাকে আপনারা দেখে যা কমেন্ট করেছিলেন 20% ডিসকাউন্ট দেবে, অবশ্যই আপনাদেরকে 20% দেবে। এই নয় আপনাদেরকে এ ছেড়ে দেবে, লাভটা ধরে নেবে, তাই নয়, যার পরিমাণ সামান্য পরিমাণ লাভ ধরবে। যদি 50 টাকা লাভ হয় আজকের দিনে, বিশেষ করে খাস করে উদ্বোধন উপলক্ষে অফার রইল 5 থেকে 10 টাকা 15 টাকা লাভে আপনাদেরকে মাল ছেড়ে দেবে। আপনারা একবার হলেও ঘুরে যান SNK fashion. এবং